মোহাম্মদ ইবনু বাশার রাহিমাহুল্লাহ আবু সাঈদ খুদরি রাদেলানহ থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বনি ইসরায়েলের মাঝে এমন এক ব্যক্তি ছিল যে নিরানব্বইটি নর হত্যা করেছিল। তারপর অনুশোচনা করত নাজাতের পথের অনুসন্ধানে বাড়ি থেকে বের হয়ে একজন পাদ্রীকে জিজ্ঞাসা করল, আমর তওবা কবুল হওয়ার আশা আছে কি? পাদ্রী বলল, না। তখন সে পাদ্রীকেও হত্যা করল। এরপর পুনরায় সে লোকের নিকট জিজ্ঞাসাবাদ করতে লাগল। তখন এক ব্যক্তি তাকে বলল, তুমি অমুক স্থানে চলে যাও। সে রওনা হল এবং পথিমধ্যে তার মৃত্যু এসে গেল। সে তার বক্ষদেশ দ্বারা সে স্থানটির দিকে ঘুরে গেল। মৃত্যুর পর রহমত ও আজাবের ফিরিস্তাগণ তার রুহকে নিয়ে দ্বন্দ্বে লিপ্ত হলেন। আল্লাহ সম্মুখের ভূমিকে আদেশ করলেন, তুমি মৃত ব্যক্তির নিকটবর্তী হয়ে যাও, এবং পশ্চাতে ফেলে আসা স্থানকে আদেশ দিলেন, তুমি দূরে সরে যাও। তারপর ফিরিস্তাদের উভয় দলকে আদেশ দিলেন, তোমরা এখান থেকে উভয় দিকের দূরত্ব পরিমাপ করো। পরিমাপ করা হল, দেখা গেল যে মৃত লোকটির সম্মুখের দিকে এক বিঘত অধিক অগ্রসরমান। আল্লাহর রহমতে সে ক্ষমাপ্রাপ্ত হল। আবু বকর ইবনু আবু সাইবা ও মোহাম্মদ ইবনু আবদুল্লাহ ইবনু নুমাইর রাহিমাহুল্লাহ আবদুল্লাহ ইবনু বুরাইদা রাহিমাহুল্লার বরাতে তার পিতা থেকে হাদিস শুনিয়েছেন যে মাইজ ইবনু আসলামি নবী সাল্লাল্লাহু আলহিউসাল্লামের নিকট এলে বলল, হে আল্লাহ রাসূল, নিশ্চয়ই আমি আমার আত্মার উপর জুলুম করেছি, অর্থাৎ ব্যভিচার করেছি। আমি চাই যে আপনি আমাকে পবিত্র করবেন। তখন তিনি তাকে ফিরিয়ে দিলেন। পরের দিন সে আবার তার নবী সাল্লাল্লাহু আলাইসাল্লামের কাছে এসে বলল, হে আল্লাহর রাসূল, আমি ব্যভিচার করেছি। এবারও তিনি তাকে ফিরিয়ে দিলেন। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহুয়াসাল্লাম কোনো এক ব্যক্তিকে তার সম্প্রদায়ের লোকের কাছে পাঠালেন। লোক সেখানে গিয়ে তাদেরকে জিজ্ঞাসা করলেন, আপনারা কি মনে করেন যে তার মস্তিষ্কের বিকৃতি ঘটেছে এবং সে মন্দ কাজে লিপ্ত হয়েছে? তারা প্রতিউত্তরে বললেন, আমরা তো তার মস্তিষ্কের বিকৃতি সম্পর্কে কোনো কিছু জানি না। আমরা তো জানি যে সে সম্পূর্ণ সুস্থ প্রকৃতির। এরপর মাইজ তৃতীয়বার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আগমন করল।
আলী ইবনে আবদুল্লাহ রহমাতুল্লাহ আলাই সাঈদ ইবন জুবাইর থেকে বর্ণিত, তিনি বলেন, আমি ইবনে আব্বাস রদিয়াল্লাহকে বললাম, নাওফাল বিক্কালি ধারণা করেছে যে খাজিরের সঙ্গী মুসা বানি ইসরায়েলের নবী মুসা আলহিসাল্লাম নন, নিশ্চয়ই তিনি অপর কোনো মুসা। তখন তিনি বললেন, আল্লাহর দুশ্মন মিথ্যা কথা বলেছে। উবাই ইবনু কাব রাদিয়াল্লাহু নবী সাল্লাল্লাহু আলিহাসাল্লাম থেকে আমাদের কাছে বর্ণনা করেছেন যে একবার মুসা আলিহিসাল্লাম বানি ইসরায়েলের এক সমাবেশে ভাষণ দেওয়ার জন্য দাঁড়িয়েছিলেন। তখন তাকে জিজ্ঞাসা করা হয়েছিল, কোন ব্যক্তি সবচেয়ে জ্ঞানী? তিনি বললেন, আমি। আমি মুসা আলহিসাল্লামের এ উত্তরে আল্লাহ তার প্রতি অসন্তুষ্টি প্রকাশ করলেন, কেননা তিনি জ্ঞানকে আল্লাহর দিকে সম্পর্কিত করেননি। আল্লাহ তাকে বললেন, বরং দুই নদীর সংযোগস্থলে আমার একজন বান্দা আছে, সে তোমার চেয়ে বেশি জ্ঞানী। মুসা আলহিসাল্লাম আরাজ করলেন, হে আমার রব, আমি তার সাথে কিভাবে সাক্ষাৎ করব? আল্লাহ বললেন, তুমি একটি মাছ ধরো এবং তা ভাজা করে একটি থলের মধ্যে ভরা রাখো। যেখানে গিয়ে তুমি মাছটি হারিয়ে ফেলবে সেখানেই তিনি অবস্থান করছেন। তারপর মুসা আলহিসাল্লাম একটি মাছ ধরলেন এবং তা ভাজা করে থলের মধ্যে ভরে রাখলেন। এরপর তিনি এবং তার সাথে ইউশা ইবনু নুন চলতে লাগলেন। অবশেষে তারা উভয়ে নদীর তীরে একটি পাথরের নিকট এসে পৌঁছে তার ওপর উভয়ে মাথা রেখে বিশ্রাম করলেন। এ সময় মুসা আলহিসাল্লাম ঘুমিয়ে পড়লেন আর মাছটি জীবিত হয়ে নড়াচড়া করতে করতে থলে থেকে বের হয়ে নদীতে নেমে গেল। এরপর সে নদীতে সুড়ঙ্গ আকারে আপন পথ করে নিল, আর আল্লাহ মাছটির চলার পথে পানির গতি খামিয়ে দিলেন, ফলে তার গমনপথটি সুড়ঙ্গের ন্যায় হয়ে গেল। এ সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতের ইশারা করে বললেন, এভাবে সুড়ঙ্গের মতো হয়েছিল। এরপর তারা উভয়ে অবশিষ্ট তার এবং পুরো দিন পথ চললেন। অবশেষে যখন পরের দিন ভোর হল, তখন মুসা আলাইহিসসালাম তার যুবক সাথীকে বললেন, আমার ভোরের খাবার আনো, আমি সফরে খুব ক্লান্ত অনুভব করছি। বস্তুত মুসা আলাইহিসসালাম যতক্ষণ পর্যন্ত আল্লাহ নির্দেশিত স্থানটি অতিক্রম না করেছেন সে পর্যন্ত তিনি সফরে কোনো ক্লান্তি অনুভব করেননি। তখন তার সাথী তাকে বললেন, আপনি কি লক্ষ্য করেছেন, আমরা যখন সেই পাথরটির কাছে বিশ্রাম নিয়েছিলাম তখন মাছটি পানিতে চলে গেছে। মাছটি চলে যাওয়ার কথা বলতে আমি একেবারেই ভুলে গেছি। প্রকৃতপক্ষে আপনার কাছে তা উল্লেখ করতে একমাত্র শয়তানই আমাকে ভুলিয়ে দিয়েছে। বস্তুত মাছটি নদীতে আশ্চর্যজনকভাবে নিজের পথ করে নিয়েছে। রাবি বলেন, পথটি মাছের জন্য একটি সুড়ঙ্গের মতো ছিল আর তাদের জন্য সেটি ছিল একটি আশ্চর্যজনক ব্যাপার।
মুসা আলাইহিসসালাম তাকে বললেন, সে তাই তো সেই স্থান যা আমরা খুঁজে বেড়াচ্ছি। এরপর উভয়ে নিজ নিজ পদচিহ্ন অনুসরণ করতে করতে পিছনের দিকে ফিরে চললেন। শেষ পর্যন্ত তারা উভয়ে সেই পাথরটির কাছে এসে পৌঁছে দেখলেন সেখানে একজন লোক কাপড়ে আবৃত হয়ে আছেন। মুসা আলাইহিসসালাম তাকে সালাম করলেন। তিনি সালামের জবাব দিয়ে জিজ্ঞাসা করলেন, এখানে সালাম কি করে এলো? তিনি বললেন, আমি মুসা, আমি এদেশের লোক নই। তিনি জিজ্ঞাসা করলেন, আপনি কি ইসরায়েলের নবী মুসা? তিনি বললেন, হ্যাঁ, আমি আপনার নিকট এসেছি সরল সঠিক জ্ঞানের ঐসব কথাগুলো শিখার জন্য যা আপনাকে শিখানো হয়েছে। তিনি বললেন, হে মুসা, আমার আল্লাহ প্রদত্ত কিছু জ্ঞান আছে যা আল্লাহ আমাকে শিক্ষা দিয়েছেন, আপনি তা জানেন, আর আপনারও আল্লাহ প্রদত্ত কিছু জ্ঞান আছে যা আল্লাহ আমাকে শিক্ষা দিয়েছেন, আমি তা জানি না। মুসা আলাইহিসসালাম বললেন, আমি কি আপনার সঙ্গী হতে পারি? খাদির আলাইহিসসালাম বললেন, আপনি আমার সাথে থেকে ধৈর্য ধারণ করতে সক্ষম হবেন না, আর আপনি এমন বিষয়ে কিভাবে ধৈর্য রাখবেন যার রহস্য অনুধাবন করা আপনার জানা নেই? মুসা আলাইহিসসালাম বললেন, ইনশা আল্লাহ আপনি আমাকে একজন ধৈর্য ধারণকারী হিসেবে দেখতে পাবেন, আমি আপনার কোনো নির্দেশই অমান্য করব না। এরপর তারা উভয় রওনা হয়ে নদীর তীরে দিয়ে চলতে লাগলেন। এ সময় একটি নৌকা তাদের পাশ দিয়ে অতিক্রম করছিল। তারা তাদেরকে নৌকায় উঠিয়ে নিতে অনুরোধ করলেন। তারা খাদির আলাইহিসসালামকে চিনে ফেললেন এবং তারা তাকে তার সঙ্গীসহ পারিশ্রমিক ব্যতিরেকেই নৌকায় তুলে নিলেন। তারা দুজন যখন নৌকায় আরোহণ করলেন, তখন একটি চড়ুই পাখি এসে নৌকাটির একপাশে বসল এবং একবার কি দুবার নদীর পানিতে সে তার ঠোঁট ডোবাল। খাদির আলাইহিসসালাম বললেন, হে মুসা, আমার এবং তোমার জ্ঞান দ্বারা আল্লাহর জ্ঞান হতে ততটুকুও হ্রাস পায়নি যতটুকু এই পাখিটি তার ঠোঁটের সাহায্যে পানি হ্রাস করেছে। তারপর খাদির আলাইহিসসালাম হঠাৎ করে একটি কুঠার নিয়ে নৌকার একটি তক্তা খুলে ফেললেন। মুসা আলাইহিসসালাম অকস্মাতে দৃষ্টি দিতেই দেখতে পেলেন তিনি কুঠার দিয়ে একটি তক্তা খুলে ফেলেন। তখন তিনি তাকে বললেন, আপনি এ কি করলেন? লোকেরা আমাদের পারিশ্রমিক ছাড়া নৌকায় তুলে নিল, আর আপনি নৌকার আরোহীদের ডুবিয়ে দেওয়ার জন্য নৌকাটি ছিদ্র করে দিলেন। এতে আপনি একটি গুরুতর কাজ করলেন। খাদির আলাইহিসসালাম বললেন, আমি কি বলিনি যে আপনি কখনোই আমার সঙ্গে ধৈর্য ধারণ করে থাকতে পারবেন না? মুসা আলাইহিসসালাম বললেন, আমি যে বিষয়টি ভুলে গেছি তার জন্য আমাকে দোষারোপ করবেন না, আর আমার এই ব্যবহারে আমার প্রতি কঠোর হবেন না। মুসা আলাইহিসসালামের পক্ষ থেকে প্রথম এই কথাটি ছিল ভুলক্রমে। তারপর যখন তারা উভয় নদী পার হয়ে আসলেন, তখন তারা একজন বালকের পাশ দিয়ে অতিক্রম করছিলেন। সে অন্যান্য বালকদের সাথে খেলছিল। খাদির আলাইহিসসালাম তার মাথা ধরলেন এবং নিজ হাতে ছেলেটির ঘাড় পৃথক করে ফেললেন। এই কথাটি বোঝানোর জন্য সুফিয়ান রহমাতুল্লাহ আলাই তার হাতের আঙ্গুলগুলোর অগ্রভাগ দ্বারা এমনভাবে ইশারা করলেন যেন তিনি কোনো জিনিস ছিঁড়ে নিচ্ছিলেন।
এতে মুসা আলহিসাল্লাম তাকে বললেন, আপনি কি একটি নিষ্পাপ ছেলেকে বিনা অপরাধে হত্যা করলেন? নিশ্চয়ই আপনি এটা গর্হিত কাজ করলেন। খাদির আলহিসাল্লাম বললেন, আমি কি আপনাকে বলিনি যে আপনি আমার সাথে ধৈর্য ধারণ করতে পারবেন না? মুসা আলহিসাল্লাম বললেন, এরপর যদি আমি আপনাকে আর কোনো বিষয়ে জিজ্ঞাসা করি তাহলে আপনি আমার সঙ্গী রাখবেন না, কেননা আপনার ওজর আপত্তি চূড়ান্ত হয়েছে। তারপর তারা চলতে লাগলেন। শেষ পর্যন্ত তারা এক লোকালয়ে এসে পৌঁছলেন। তারা গ্রামবাসীদের কাছে খাবার চাইলেন, কিন্তু তারা তাদের মেহমানদারি করতে অস্বীকার করল। তারপর তারা সেখানেই একটি প্রাচীর দেখতে পেলেন যা ভেঙে পড়ার উপক্রম ছিল। এটি একদিকে ঝুঁকে পড়েছিল। খাদির আলাইহিসসালাম তার নিজের হাতে সোজা করে দিলেন। রাবি আপন হাতে এভাবে ইশারা করলেন, আর সুফিয়ান রহমাতুল্লাহ আলাই এভাবে ইঙ্গিত করলেন যেন তিনি কোনো জিনিস উপরের দিকে উঁচিয়ে দিচ্ছেন। ঝুঁকে পড়েছে এ কথাটি আমি সুফিয়ানকে মাত্র একবার বলতে শুনেছি। মুসা আলাইহিসসালাম বললেন, তারা এমন মানুষ যে আমরা তাদের কাছে এলাম, তারা আমাদেরকে না খাবার পরিবেশন করল, না আমাদের মেহমানদারি করল। আপনি এদের প্রাচীর সোজা করতে গেলেন, আপনি ইচ্ছা করলে এটার বিনিময়ে পারিশ্রমিক গ্রহণ করতে পারতেন। খাদির আলাইহিসসালাম বললেন, এখানেই আপনার আর আমার বিচ্ছেদ। তবে এখনই আমি আপনাকে অবহিত করছি ওইসব কথার গূঢ় রহস্য, যেসব বিষয়ে আপনি ধৈর্য ধারণ করতে পারেননি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদের তো ইচ্ছা মুসা আলাইহিসসালাম ধৈর্য ধারণ করলে আমাদের কাছে তাদের আরও বেশি খবর বর্ণিত হতো। সুফিয়ান বর্ণনা করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ মুসা আলাইহিসসালামের উপর করুণ করুন, তিনি যদি ধৈর্য ধারণ করতেন তাহলে তাদের উভয়ের ব্যাপারে আমাদের কাছে আরও অনেক ঘটনা বর্ণিত হতো। রাবি সাইদ ইবনু জুবাইর বলেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু এখানে পড়েছেন, তাদের সামনে একজন বাদশাহ ছিল, সে প্রতিটি নিখুঁত নৌকা জবরদস্তিমূলক ছিনিয়ে নিত, আর সে ছেলেটি ছিল কাফির, তার মা বাবা ছিলেন মোমেন। তারপর সুফিয়ান রহমতুল্লাহ আলাই আমাকে বলেছেন, আমি এই হাদিসটি তার কাছ থেকে দুবার শুনেছি এবং তার কাছ থেকেই মুখস্থ করেছি। সুফিয়ানকে জিজ্ঞাসা করা হলো, আপনি কি অমর ইবনু দিনারের কাছ থেকে শোনার আগেই তা মুখস্থ করেছেন, না অন্য কোনো লোকের নিকট শুনে তা মুখস্থ করেছেন? তিনি বললেন, আমি কার নিকট থেকে তা মুখস্থ করতে পারি? আমি ছাড়া কি আর কেউ এ হাদিস অমরের নিকট থেকে বর্ণনা করেছে? আমি তার কাছ থেকেই শুনেছি দুবার কি তিনবার, আর তার কাছ থেকেই তা মুখস্থ করেছি। আলী ইবনু খুশরম রহমাতুল্লাহ আলাই সুফিয়ান সূত্রে বর্ণিত দীর্ঘ হাদিসটি বর্ণনা করেছেন।
মুসলিম ইবনু ইব্রাহিম রহিমাহুল্লাহ থেকে বর্ণিত, আবু হুরায়রা রাদি আল্লাহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনজন শিশু ব্যতীত আর কেউ দোলনা থেকে কথা বলেনি। বনি ইসরায়েলের এক ব্যক্তি, যাকে জুরাইজ বলে ডাকা হতো, একদা ইবাদাতে রত থাকা অবস্থায় তার মা এসে তাকে ডাকল। সে ভাবল, আমি কি তার ডাকে সাড়া দেব না সালাত মানে নামাজ আদায় করতে থাকব?
জবাব না পেয়ে তার মা বলল, ইয়াল্লাহ, ব্যভিচারিণীর চেহারা না দেখা পর্যন্ত তুমি তাকে মৃত্যু দিও না। জুরাইজ তার ইবাদাতখানায় থাকত। একবার তার কাছে একটি মহিলা আসল। সে তার সাথে কথা বলল অসৎ উদ্দেশ্য সাধনের জন্য, কিন্তু জুরাইজ তা অস্বীকার করল। তারপর মহিলাটি একজন রাখালের নিকট গেল এবং তাকে দিয়ে মনোবাসনা পূরণ করল। পরে সে একটি পুত্র সন্তান প্রসব করল। তাকে জিজ্ঞাসা করা হল, এটি কার থেকে? স্ত্রীলোকটি বলল, জুরাইজ থেকে। লোকেরা তার কাছে আসল এবং তার ইবাদতখানা ভেঙে দিল আর তাকে নিচে নামিয়ে আনল ও তাকে গালিগালাজ করল। তখন জুরাইজ অজু সেরে ইবাদত করল। এরপর নবজাত শিশুটির নিকট এসে তাকে জিজ্ঞাসা করল, হে শিশু, তোমার পিতা কে? সে জবাব দিল, সেই রাখাল। তারা অর্থাৎ বনি ইসরায়েলেরা বলল, আমরা আপনার ইবাদতখানাটি সোনা দিয়ে তৈরি করে দিচ্ছি। সে বলল, না, তবে মাটি দিয়ে করতে পারো। বনি ইসরায়েলের একজন মহিলা তার শিশুকে দুধ পান করাচ্ছিল। তার কাছ দিয়ে দিয়ে একজন সুদর্শন পুরুষ আরোহী চলে গেল। মহিলাটি দোয়া করল, ইয়া আল্লাহ, আমার ছেলেটিকে তার মতো বানাও। শিশুটি তখনই তার মায়ের স্তন ছাড়ে দিল এবং আরোহীটির দিকে মুখ ফেরাল আর বলল, ইয়া আল্লাহ, আমাকে তার মতো করো না। এরপর মুখ ফিরিয়ে দুধ পান করতে লাগল। আবু হুরায়রা রদিয়াল্লাহু বললেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পাচ্ছি তিনি আঙুল চুষছেন। এরপর সেই মহিলাটির পাশ দিয়ে একটি দাসী চলে গেল। মহিলাটি বলল, ইয়া আল্লাহ, আমার শিশুকে এর মতো করো না। শিশুটি তৎক্ষণাৎ তার মায়ের দুধ ছেড়ে দিল আর বলল, ইয়া আল্লাহ, আমাকে তার মতো করো। তোর মা জিজ্ঞাসা করল, তা কেন? শিশুটি জবাব দিল, সেই আরোহীটি ছিল জালিমদের একজন, আর এই দাসীটি লোকে বলছে তুমি চুরি করেছ, জিনা করেছ, অথচ সে কিছুই করেনি। ইসমাইল ইবন খালিল রহিমাহুল্লাহ থেকে বর্ণিত, ইবনে উমর রাদি আল্লাহ থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের পূর্ববর্তী যুগের লোকেদের মধ্যে তিনজন লোক ছিল, তারা পথ চলছিল, হঠাৎ তাদের বৃষ্টি পেয়ে গেল, তখন তারা একটি গুহায় আশ্রয় নিল। অমনি তাদের গুহার মুখ একটি পাথর চাপা পড়ে বন্ধ হয়ে গেল।
তাদের একজন অন্যদের বলল, বন্ধুগণ, আল্লাহর কসম, এখন সত্য ছাড়া কিছুই তোমাদেরকে মুক্ত করতে পারবে না। কাজেই এখন তোমাদের প্রত্যেকের সেই জিনিসের উসিলায় দোয়া করা উচিত যে ব্যাপারে জানা রয়েছে যে এই কাজটিতে সে সত্যতা বহাল রেখেছে। তখন তাদের একজন দোয়া করলেন, হে আল্লাহ, আপনি জানেন যে আমার একজন মজদুর ছিল, সে এক ফারাক চাউলের বিনিময়ে আমার কাজ করে দিয়েছিল। পরে সে মজুরি না নিয়ে চলে গিয়েছিল। আমি এর মজুরি দিয়ে কিছু একটা করতে মনস্থ করলাম এবং কৃষিকাজে লাগালাম। এতে যা উৎপাদন হয়েছে তার বিনিময়ে আমি একটি গাভী কিনলাম। সে মজদুর আমার নিকটে এসে মজুরি দাবি করল। আমি তাকে বললাম, এই গাভীটির দিকে তাকাও এবং তা হাঁকিয়ে নিয়ে যাও। সে জবাব দিল, আমার তো আপনার কাছে মাত্র এক ফারাক চাউলই প্রাপ্য। আমি তাকে বললাম, গাভীটি নিয়ে যাও, কেননা তোমার সেই এক ফারাক ধারা যা উৎপাদিত হয়েছে তারই বিনিময়ে এটি খরিদ করা হয়েছে। তখন সে গাভীটি হাঁকিয়ে নিয়ে গেল। হে আল্লাহ, আপনি জানেন যে তা আমি একমাত্র আপনার ভয়েই করেছি। তাহলে আমাদের গুহার মুখ হতে এই পাথরটি সরিয়ে দাও। তখন তাদের কাছ থেকে পাথরটি কিছুটা সরে গেল। তাদের আরেকজন দোয়া করলেন, হে আল্লাহ, আপনি জানেন যে আমার মা বাবা খুব বৃদ্ধ ছিলেন। আমি প্রতি রাতে তাদের জন্য আমার বকরির দুধ নিয়ে তাদের কাছে যেতাম। ঘটনাক্রমে এক রাতে তাদের কাছে যেতে আমি দেরি করে ফেললাম। তারপরে এমন সময় গেলাম যখন তারা উভয়ই ঘুমে পড়েছেন। এদিকে আমার পরিবার পরিজন ক্ষুধার কারণে চিৎকার করছিল। আমার মাতা পিতাকে দুধ পান না করান পর্যন্ত ক্ষুধায় কাতর আমার ছেলে মেয়েদের দুধ পান করাইনি, কেননা তাদেরকে ঘুম থেকে জাগানোটি আমি পছন্দ করিনি। অপরদিকে তাদেরকে বাদ দিতেও ভালো লাগেনি, কেননা এই দুধটুকু না পান করলে তারা উভয় দুর্বল হয়ে যাবেন। তাই দুধ হাতে আমি সারা রাত ভোর হয়ে যাওয়া পর্যন্ত তাদের জাগ্রত হওয়ার অপেক্ষা করছিলাম। আপনি জানেন যে এ কাজ আমি করেছি একমাত্র আপনার ভয়, তাই আমাদের রাস্তা প্রশস্ত করে দাও। অপর ব্যক্তি দোয়া করলেন, হে আল্লাহ, আপনি জানেন যে আমার এক চাচাতো বোন ছিল, সবার চেয়ে সেই আমার নিকট অধিক প্রিয় ছিল। আমি তার সাথে মিলনের বাসনা করেছিলাম, কিন্তু সে একশো দিনার মানে স্বর্ণমুদ্রা প্রদান ব্যতীত ওই কাজে রাজি হতে চাইল না। আমি স্বর্ণমুদ্রা অর্জনের চেষ্টা আরম্ভ করলাম এবং তা অর্জনে সমর্থ হলাম। তারপর কথিত মুদ্রা তার নিকটে উপস্থিত হয়ে তা অর্পণ করলাম। সেও তার দেহ আমার ভোগে অর্পণ করল। আমি যখন তার দুই পায়ের মাঝে বসে পড়লাম, তখন সে বলল, আল্লাহকে ভয় করো ও অন্যায় ও অবৈধভাবে পবিত্র রক্ষিত আব্রুকে বিনষ্ট করো না।
আমি তৎক্ষণাৎ সরে পড়লাম এবং স্বর্ণমুদ্রা ছেড়ে আসলাম। হে আল্লাহ, আপনি জানেন যে আমি প্রকৃতই আপনার ভয়ে তা করেছিলাম, তাই আমাদের রাস্তা প্রশস্ত করে দাও। আল্লাহ তাদের সংকট দূরীভূত করলেন, তারা বের হয়ে আসল।